দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। আজ জাকির ভাই আপনাদেরকে নতুন কালেকশন দেখাবে আরো কিছু। চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কালেকশন কয় পিস?
আজকে 11টা পিস।
11টা।
জি জি।
আচ্ছা আচ্ছা, সবই কি 24 উপযোগী?
আর সব 24 অভিযোগ ছাড়া গরু কিনছি না। আপনি দেখতেছেন, আপনি সরজমিনে আছেন, দেখেন মাথাগুলো দেখেন, লাভি কম্বল গুলো দেখেন, চুটগুলো দেখেন।
এখন শুধু 24? এখন সব 24 নাকি?
জি,
আচ্ছা আসেন দেখি, প্রথমটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল, লাভি কম্বল সবকিছু দেখে নেবে দর্শক ভাইরা, সমস্যা নাই। দেখাও দেখাও।
বয়স হয়েছে?
হ্যাঁ, এটার বয়স দাঁত ফাঁক হয়ে গেছে, আপনার দাঁতে যাবে কিছুদিনের মধ্যে।
দিতে যাবে কিছুদিনের মধ্যে।
হ্যাঁ, এর বয়স 29 মাস হয়েছে। মাজারা দেখেন, চামড়া চুচা দেখেন।
বয়স কেমন? ওজন কেমন? ওজন
এটার ওজন আছে পিওর মাংস 4.5 মণ ভাই, পিওর মাংস। যদি মনে করে যে লাইফ ওয়েট নেবে 450, তাও দেবো, সমস্যা নাই, মেশিন মেশিন সব আছে, কোনো টেনশন নাই।
4.5 মণ, লাইফ ওয়েট 450। দাম কেমন এটার? সিঙ্গেল দাম কেমন?
সিঙ্গেল নিলে 1,35,000।
1,35,000। আর যদি লাইফ ওয়েট নেয় 450। পাশেরটা দেখান, এটা কোন জাতের?
এই যে এই যে এই যে দেখেন, চুট লাভি কম্বল দেখে নেবে দর্শক ভাইরা, সমস্যা নাই। এই যে
চূড়া নাভি কম্বল দেখে নেবেন। আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা।
জি ভাই, এরাও যাতা অরিজিনাল শাহিওয়াল ভাই।
জাত কি এটার? অরিজিনাল শাহিওয়াল। বয়স হয়েছে?
এরার বয়স হয়ে গিয়ে আপনার দাঁতে ধরেন পড়বে পড়বে ভাব হয়ে গেছে।
পড়বে পড়বে ভাব। ওজন কেমন হবে এটা?
এরা ওজন আছে 4.5 মণ, 1,30,000 হলে বেচা যাবে।
4.5 মণ। দাম কেমন রাখছেন? 1,30,000।
জি ভাই,
আর যদি লাইফ ওয়েট নেয় 450।
জি ভাই। এই যে আর একটা খড় কালার, এই দেখেন গরু দেখেন, চুট লাভি দেখেন, ডবল।
কোন জাতের এটা?
এরা নেপালি গির ভাই, লাভি কম্বল ডবল লাভি কম্বল সব দেখে নেবে দর্শক ভাইরা।
নেপালি গির। বয়স কেমন এটার?
এরার বয়স আছে আপনার মোটামুটি 29 মাস।
29 মাস।
জি ভাই, হ্যাঁ দাঁতে দুইটা।
দাঁতে কি তাহলে হয়ে গেছে? দাঁতে দুইটা।
জি ভাই, এরা ওজন 4.5 মণ,
আচ্ছা, ওজন কেমন হবে এটা? 4.5 মণ। দাম কেমন এটার?
এর দাম পড়বে 1,30,000।
1,30,000।
জি ভাই,
আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনে 4 নম্বর গরু। এটা কোন জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল, এই সরি নেপালি গির অরিজিনাল।
এটা গির।
জি
একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক, দুই পাশ থেকে দেখাচ্ছি যাতে আপনারা দেখতে পান। প্রতিটা গরু সুস্থ সবল, 24-এর উপযুক্ত, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে।
জি ভাই,
আচ্ছা, এটা দাঁতে হয়েছে?
এটা দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি জি, এটার দাম পড়বে ভাই 1,22,000।
কেমন দাম এটার? 1,22,000। দাম দরের সুযোগ আছে?
জি সীমিত ভাইয়া।
পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার 5 নম্বর গরু,
হ্যাঁ, বিস্কিট কালার, চামড়াটা কি নরম জানেন, এই দেখেন ভাই বিস্কিট কালার, লাভি কম্বল।
বিস্কিট কালার, খুবই সুন্দর গরু।
জি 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 জি,
আচ্ছা, যাতে কি এটা?
এরা যাতে নেপালি গির ভাইয়া।
নেপালি গির। বয়স হয়েছে?
জি জি, এটার বয়স হয়েছে আপনার মোটামুটি 29-30 মাস বয়স হয়েছে, মানে বয়সে 100% উপযোগী। হ্যাঁ জি জি, আপনার এটা দাঁত পড়ে যাবে কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
100 উপযোগী, কিছুদিনের মধ্যে পড়ে যাবে। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 5 নম্বর গরু।
জি ভাই,
এটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম পড়বে 1,27,000 হলে বিক্রি করা যাবে আর কি।
1,27,000।
জি জি,
পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার 6 নম্বর গরু এটা
লাভি কম্বলগুলা দেখছেন, গরুর লাভি কম্বলগুলা দেখেন যে এটা অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল।
কোন জাতের এটা?
চামড়াটা হাত দিতে হবে। আমরা যখন নিই আমরাও একটা গরু 5বার 7বার দেখে নিই, আর বাইরের দর্শক ভাইরা তো আর দেখতে পায় না, সরাসরি জমিনে দেখতে পায় না ভিডিওতে।
জি জি,
এই ক্ষেত্রে আমরা দেখাই দিই যে ভাই এই জায়গাতে অমুক জিনিসটা লাগিয়ে আছে বা হ্যান ত্যান।
আচ্ছা আচ্ছা, এটা 6 নম্বর কালেকশন। এটার বয়স কেমন?
এটার বয়স আছে মোটামুটি, জি ভাই,
মাস। আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে?
ওজন আছে মোটামুটি এটা মনে করেন 4.5 মণ পিওর মাংস আছে ভাইয়া।
4.5 মণ। দাম কেমন এটা?
এটার দাম পড়বে 1,32,000 ভাই।
1,32,000।
জি সীমিত।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখেন, আজকের কালেকশন এটা হচ্ছে 7 নম্বর গরু, খুবই সুন্দর।
মাজা আর গোসটা দেখেন, চুটটা দেখেন,
আচ্ছা আচ্ছা, যাতে কি এটা অরিজিনাল শাহিওয়াল।
যাতে অরিজিনাল শাহিওয়াল ভাইয়া।
বয়স কেমন?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 28-29 মাস।
28-29 মাস।
জি, দাঁত পড়ে যাবে কিছুদিনের মধ্যে।
দাঁতে হয়েছে? কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হবে ভাই?
এটা ওজন আছে পিওর মাংস আছে 4 মণ।
4 মণ। দাম তার কেমন?
এটার দাম পড়বে 1,22,000।
1,22,000। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে আপনার 8 নম্বর গরু। কোন জাতের?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল, হাত পা লম্বা চড়া দেখেন, গোছ লাগার কত জায়গায়।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এটা বয়স আছে আপনার 27 মাস,
আচ্ছা, বয়স কেমন এটার? 27 মাস। দাঁতে হয়েছে?
দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 8 নম্বর গরু। কেমন ওজন আছে?
এটার ওজন আছে মোটামুটি এটার 4.5 মণ পিওর মাংস আছে।
4.5 মণ। দাম কেমন এটার?
এটার দাম পড়বে মোটামুটি, এটার দাম পড়বে 1,28,000।
1,28,000। দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখান, আজকের কালেকশনের 9 নম্বর গরু।
জি ভাই, এটা নেপালি গির ভাই।
কোন জাতের এটা? নেপালি গির।
জি জি, এটার বয়স হয়েছে আপনার মোটামুটি 27 মাস।
বয়স কেমন হয়েছে? 27 মাস।
জি, দাঁত ফাঁক হয়ে গেছে ভাইয়া।
দাঁতে কি অবস্থা? ফাঁকা হয়ে গেছে। কেমন দাম হলে দেবেন?
এটার দাম পড়বে 1,23,000।
1,23,000। দাম দরের সুযোগ আছে?
সীমিত ভাইয়া।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের এটা হচ্ছে 10 নম্বর ব্ল্যাক।
কালো কালো পাহাড়ি শাহিওয়াল, হ্যাঁ জি, কালো শাহিওয়াল ভাই।
এটার বয়স কেমন?
এটার বয়স আছে মোটামুটি 29 মাস।
29 মাস। দাঁতে হয়েছে?
এটা দাঁত পড়ে যাবে কিছুদিনের মধ্যে। এটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কেমন?
এটার দাম পড়বে 1,26,000।
1,26,000। পাশেরটা দেখান, আজকের কালেকশনের এটা হচ্ছে 11 নম্বর গরু।
জি ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল সব কিছু দেখে নেবে দর্শক ভাইরা, সমস্যা নাই।
এটা কোন জাতের? জি,
এটা দাম পড়বে মোটামুটি 1,27,000 হলে বিক্রি করা যাবে আর কি।
1,27,000।
জি
আচ্ছা, 11 পিসের লট দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে ভাই।
লটে কত করে হলে দিবেন?
লটেই তো গরু বেচা কিনা বেশি করি আল্লাহর রহমতে, যেহেতু পাইকারি গরু বেচা কিনা করি।
জি জি,
কোনো গরু কোনো লটে 10,000 লাভ হয়, কোনো লটে 10,000 লস হয়। তারপর জি জি জি, তারপরেও বেচা কিনা মানে রানিং রাখি আর কি, আমরা বেচা কিনা রানিং রাখি।
মানে লাভ লস মিলে অবশ্য। তো লট কত বলেন?
এরা লট যদি নেয় কোনো দর্শক ভাই 1,20,000 করে হলে গোটা লটটা দিতে পারবো।
120।
জি জি, দাম দর যদি সম্মানে 500 1000 জি হ্যাঁ করবো, কিন্তু যে বলবে যে ভাই 5,000 কম তাহলে সরি ভাই।
দাম দরের সুযোগ থাকবে? সেটা করবেন, এটা হবে না, মানে হালকা সম্মানে।
জি জি।
তো বন্ধুরা, গরুগুলো ভালো লাগলে অবশ্যই জাকির ভাইয়ের নাম্বার থেকে স্ক্রিনে কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।